মরণ তেমন। কর্ম ভালো করো, মরণ ভালো হবে। কর্ম ভালো করো, মরণ ভালো হবে। ইয়াসজুদান, আল্লাহকে সেজদা সব মাখলুকাত দিচ্ছে। আল্লাহ পাক বলেন, বান্দা যখন সেজদায় চলে যায়, আমি আল্লাহ তখন তোমার সেজদাটা জমিনে থাকে না, কার্পেটে থাকে না, দুবলা বনে থাকে না, হোগলায় থাকে না, বিছনায় থাকে না। সেজদা দেওয়ার সঙ্গে সঙ্গে ও বান্দারা, তোমার সেজদাটা আমি আল্লাহ পাকের আরশ মুআল্লায় পৌঁছে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। গরশে সেজদা জমিনে ফরশে হুদা, আসজুদাজ বে ওয়াক্তে আরশে খোদা। বজায়ের সরদা বরোয়ে জমিন আছে, বাবা তেন সরদা বর আরশে আজিমাত। আরশে আজিমে তোমার সেজদাটা চলে যায়।
সুবহানাল্লাহ।
সেজদাটা আল্লাহ বড় পছন্দ করেন। যেহেতু মাথা মানুষ ঝুঁকাইয়া দিলে সে সারেন্ডার হয়ে গেল, আত্মসমর্পণ হয়ে গেল, মাথা মস্তককে অবনত করে দিয়া আল্লাহর দাসত্ব স্বীকার করা হয়ে গেল। সেজদাওয়ালার দাম বেশি। আর সেজদাওয়ালার জন্যই জান্নাতের নিয়ামত। একটু জান্নাতের কথা বলি। ফিহিমা ফাকিহাতুন ওয়ান নাখলু ওয়া রুম্মান। পরে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাকিহাতুন মানে ফল, নাখলুন মানে খেজুর, রুম্মান মানে আনার, আঙ্গুর ফল জান্নাতে খাওয়া হবে। এ কথা কার?
আল্লাহ।
হ্যাঁ, খেজুর খাওয়া হবে। জান্নাতের খেজুরগুলি বড় হবে 12 হাত লম্বা। মানুষ হবে 60 হাত লম্বা, মুখটাও বড় হবে, খেজুরও 12 হাত লম্বা হবে। পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তর্জমা, তথাপি তোমরা মিথ্যা বলিবে বিধাতার কোন দান? আল্লাহ কোন দান, কোন অবদানকে তুমি মিথ্যা মনে করো? এরপরে বলেন, এই আয়াতটা কবিতা বানিয়ে দিব। ফিহিন্না খায়রাতুন হিসান। পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। লাম ইয়াতমিথ।